নমস্কার, কেমন আছেন বন্ধুরা? জ্যোতিষ শিখবার ইচ্ছা মনের মধ্যে জেগে উঠেছে, জ্যোতিষ শিখতে চাইছেন, ভাবছেন কোথা থেকে শিখবেন এবং যেখান থেকেই শিখুন না কেন সেই শিক্ষাটা যুগোপযোগী হবে কিনা, নাকি আপনাকে বসিয়ে প্রচুর নোটস লিখিয়ে দেওয়া হবে যেগুলোর বাস্তব ইমপ্লিমেন্টেশন আপনি করতে পারবেন না। এরকম বিভিন্ন রকম সংশয় যখন আপনার মনের মধ্যে রয়েছে, অনলাইন অফলাইন নিয়ে আপনার কনফিউশন তৈরি হয়েছে, বেশ কিছু জায়গায় অনলাইন কোর্স রয়েছে কিন্তু আপনি চাইছেন অফলাইনে শিখতে, এই অবস্থায় Rishibani Institute of Vedic Astrology আপনাকে সাপোর্ট দেবে, আপনার পাশে দাঁড়াবে। যারা জ্যোতিষ শিখতে চাইছেন, জ্যোতিষ শিখে যারা এই শাস্ত্রকে পেশা হিসেবে গ্রহণ করতে চাইছেন, আজকের এই ভিডিওটি সম্পূর্ণ তাদের জন্য। এই ভিডিওতে যারা জ্যোতিষ শিখতে আসেন বা জ্যোতিষ শিক্ষার ইচ্ছে পোষণ করছেন, তাদের মনের মধ্যে যে প্রশ্নগুলি রয়েছে তার কিছু প্রশ্নের উত্তর আমি দেওয়ার চেষ্টা করব এবং আশা করি আজকের এই ভিডিওটি দেখবার পরে জ্যোতিষ শিক্ষা সম্পর্কে আপনার যে ডিসিশন, কোথায় ভর্তি হবেন, সেটা নেওয়া অনেক ইজি হয়ে যাবে। প্রথমে খেয়াল রাখুন, জ্যোতিষ একটা ভাস্ট সাবজেক্ট এবং বর্তমান পরিস্থিতিতে, বর্তমান প্রেক্ষাপটে কেবলমাত্র জ্যোতিষ শিক্ষায় শিক্ষিত হওয়া এটা কিন্তু সাফিসিয়েন্ট নয়। জ্যোতিষ যখনই আপনি শিখতে যাবেন, যে ইনস্টিটিউটে আপনি শিখতে যাবেন, সেখানে কিন্তু স্থান, কাল, পাত্র এই তিনটি বিষয় সম্পর্কে আপনাকে জানতে হবে। পাত্র হলেন আপনি নিজে, কাল হলো আপনার টাইমিং, আপনার দশা, আপনার ট্রানজিট, ট্রানজিশনাল মুভমেন্টস এবং তার সঙ্গে সঙ্গে স্থান অর্থাৎ আপনার এনভায়রনমেন্ট, আপনার বাস্তু। এই সমস্ত বিষয়ের উপরেই কিন্তু ডিপেন্ড করে জ্যোতিষশাস্ত্র। তাই যখনই আপনি জ্যোতিষ শিখতে চাইছেন তখন এর সঙ্গে আনুষঙ্গিক কয়েকটি বিষয় আপনাকে শিখতে হবে। তার মধ্যে প্রথমটি হলো হস্তরেখা বিদ্যা। হস্তরেখা বিদ্যা বা পার্শিয়ালি এটাকে আমরা সামুদ্রিক শাস্ত্র হিসেবেও আইডেন্টিফাই করতে পারি, কিন্তু সামুদ্রিক শাস্ত্রে শুধুমাত্র হস্তরেখা নয়, তার সঙ্গে সঙ্গে শরীরের বাকি অংশগুলির গঠন সেগুলিও কিন্তু আপনাকে জানতে হবে। যেমন কোনো মানুষের কপালের কোনো একটি বিশেষ অংশ যদি উঁচু হয়, অর্থাৎ কপালের ঠিক এই অংশটি যদি উঁচু হয়ে সামনের দিকে একটু উঠে আসে, তাহলে সেই মানুষটার মধ্যে প্রচণ্ড জেদ, মঙ্গলের প্রভাব এগুলি বেশি দেখতে পাওয়া যায়। মানুষটি মাঙ্গলিক হতে পারেন কিংবা লগ্নপতি, চন্দ্র এদের সঙ্গে মঙ্গল সংযুক্ত হয়ে বসে থাকতে পারে। এর সাথে সাথে রয়েছে হস্তরেখা বিদ্যা, তার সাথে রয়েছে বাস্তুশাস্ত্র এবং তার সাথে সংখ্যাতত্ত্ব। অর্থাৎ একটি কোর্সে চারটি সাবজেক্ট আপনি শিখতে পারবেন, যার মধ্যে রয়েছে পিওর ট্র্যাডিশনাল প্রেডিক্টিভ astrology, যেটা বিচার করতে আপনাকে হাতে কলমে শেখানো হবে। তার সঙ্গে পামিস্ট্রি রয়েছে, সংখ্যাতত্ত্ব বা নিউমারোলজি এবং রয়েছে বাস্তুশাস্ত্র। সুতরাং যখনই আপনি কোথাও জ্যোতিষ শিখবার সিদ্ধান্ত নেবেন, আপনার দরকার একটা পাওয়ারফুল কারিকুলাম। আপনি কি শিখবেন এবং কিভাবে শিখবেন, কোন দিন আপনাকে কি শেখানো হবে। তাহলে এই বিষয়টি সম্পর্কে আমরা পরিষ্কার হলাম, যার মধ্যে প্রথমেই রয়েছে basic to advanced traditional predictive astrology, দ্বিতীয় রয়েছে পামিস্ট্রি বা হস্তরেখা বিদ্যা, তৃতীয় বিষয়টি হলো সংখ্যাতত্ত্ব এবং চতুর্থ বিষয়টি হলো বাস্তুশাস্ত্র। অর্থাৎ এই কোর্সটি যখন কমপ্লিট হবে তখন আপনি কিন্তু জ্যোতিষ এবং জ্যোতিষ সম্পর্কিত বিভিন্ন বিষয়ে পারঙ্গম হয়ে উঠবেন। এরপরের প্রশ্ন আপনার মনে যেটি জেগে উঠবে সেটি হলো কতদিন লাগবে এই কোর্সটি কমপ্লিট হতে। এই কোর্সটিকে আমরা 4টি সেমিস্টারে ভাগ করেছি, যার মধ্যে প্রত্যেকটি সেমিস্টারে কিন্তু সবকটি সাবজেক্ট সেপারেটলি পড়ানো হবে। প্রথম সেমিস্টার হওয়ার পরে আপনি জ্যোতিষ অর্ণব সার্টিফিকেট পাবেন, দ্বিতীয় সেমিস্টারের পরে জ্যোতিষ বিশারদ, তৃতীয় সেমিস্টারের পরে জ্যোতিষ শাস্ত্রী এবং চতুর্থ সেমিস্টারের পরে জ্যোতিষ আচার্য। আমরা কিন্তু আপনাকে কোনো রকম বিএ, এমএ কিংবা পিএইচডি ডিগ্রি দিতে পারবো না, কারণ ঋষিবাণী বা অন্যান্য পশ্চিমবঙ্গের যে সমস্ত ইনস্টিটিউশন রয়েছে তারা প্রত্যেকটি ইনস্টিটিউট, তারা কিন্তু কেউ ইউনিভার্সিটি নয়, তারা কেউ কলেজ নয়, তারা প্রত্যেকেই ট্রাস্ট কিংবা বিজনেস অর্গানাইজেশন। তারা আপনাকে সার্টিফিকেট অবশ্যই দিতে পারেন, কিন্তু সেই সার্টিফিকেট যদি তিনি বলেন যে তোমাকে পিএইচডি সার্টিফিকেট দেওয়া হলো, তাহলে সেটা কিন্তু গণ্ডগোলের বিষয় হবে। যাই হোক না কেন, সেটা আমাদের আলোচনার বিষয় নয়। 4টি সেমিস্টারে আপনার রেজিস্ট্রেশন নাম্বার সেম থাকবে এবং যেই মুহূর্তে আপনি অ্যাডমিশন নেবেন তখনই কিন্তু আপনি আমাদের ওয়েবসাইটে আপনার রেজিস্ট্রেশন নাম্বার এটা ভেরিফাই করতে পারবেন এবং আপনি যে জ্যোতিষ শিখছেন এটা কিন্তু তার একটা প্রামাণ্য নথি। অর্থাৎ জ্যোতিষ যেটা আপনি শিখছেন, কার কাছে শিখছেন, কতটা শেখা হয়েছে বা আদৌ আপনি জ্যোতিষ চর্চা করবেন কিনা, এই প্রত্যেকটি বিষয়ের সঙ্গে কিন্তু ভেরিফিকেশন প্রসেসটা কানেক্টেড। অর্থাৎ মানুষ যে কোনো সময় আপনাকে জিজ্ঞেস করতে পারে কোথায় শিখেছো তুমি, কি শিখেছো তুমি, তখন কিন্তু আপনি অবশ্যই আমাদের ওয়েবসাইটের দিকে আঙ্গুল তুলতে পারবেন যে এই দেখো আমি এখান থেকে শিখেছি এবং এইখানে আমি এতদিন ধরে শিখেছি। এরপরে যে বিষয়টি নিয়ে প্রশ্ন আসবে সেটি হলো এই যে কোর্স, এটি অনলাইন না অফলাইন? বেসিক্যালি আমাদের এখানে দুটো কোর্স একসাথে চালু হচ্ছে, একই কোর্স স্ট্রাকচার, একই কোর্স কারিকুলাম। কোনো একজন মানুষ অনলাইনে ক্লাস করতে পারেন, তিনি অফলাইনে ক্লাস করতে পারেন এবং তিনি অনলাইন অফলাইন দুটো মোডে একসাথে ক্লাস করতে পারেন। হতেই পারে জ্যোতিষের কোনো একটা অংশ অনলাইনে আপনি বুঝতে পারলেন না, সেই ক্ষেত্রে অনলাইনের সাথে সাথে অফলাইনে আপনি আপনার ক্লারিফিকেশন পেতে পারেন। সংশ্লিষ্ট টিচার তিনি আপনাকে গাইড করতে পারেন কি শিখছেন, কতটা শেখা হয়েছে, কেন আপনার অসুবিধা হচ্ছে, এই প্রত্যেকটি বিষয় আপনি পাবেন। আবার যারা অনেক দূর থেকে পড়াশুনো করছেন তাদের পক্ষে আসাটা সম্ভব নয়, তাদের ক্ষেত্রে তারা খুব সহজেই কিন্তু অনলাইনে ক্লাস করতে পারবেন। হতেই পারে আপনি কোনো একটা দিন ক্লাস করতে পারলেন না, হতেই পারে আপনার সেই ক্লাসের কন্টিনিউয়েশন থাকলো না, কিন্তু সেই ক্ষেত্রে খুব সহজেই কিন্তু আপনি আপনার রেকর্ডেড ক্লাসগুলো দেখতে পারবেন। রেকর্ডেড ক্লাসের ক্ষেত্রেও কিন্তু একটি বিশেষ বিষয় রয়েছে, যারা অনলাইনে অ্যাডমিশন নিচ্ছেন তাদেরকে কিন্তু আমরা ভর্তির সময় complete study material, complete package এইটা প্রোভাইড করব। আপনি আপনার ইচ্ছে মতো, সুবিধা মতো দেখে নিতে পারবেন।
জেনে নিতে, বুঝে নিতে পারবে। সম্পূর্ণ কোর্সটিকে আমরা প্রায় 600 ভিডিও ক্লাসে ডিভাইড করেছি এবং যখনই আপনি অনলাইন ক্লাসে অ্যাডমিশন হচ্ছেন এই 600 ভিডিও কিন্তু আপনার হাতে চলে আসছে। এর সঙ্গে সঙ্গে যে রেগুলার ক্লাস রয়েছে, সাপ্তাহিক ক্লাস, সেখানেও আপনি পার্টিসিপেট করতে পারবেন এবং সেই ক্লাসে আপনি শিখতে পারবেন প্রত্যেকটি বিষয় পুঙ্খানুপুঙ্খভাবে। আরও একটি কথা আমরা আপনাদের সঙ্গে শেয়ার করব, এই যে ক্লাসগুলো হবে এটা কিন্তু টোটালি প্রেডিকশন ওরিয়েন্টেড। প্রচুর জায়গায় জ্যোতিষ চর্চা করেছেন, কিন্তু প্রেডিকশন করবার সময় গ্রহদের উপর নির্ভর করে ভবিষ্যৎবাণী প্রদান করবার সময় কনফিউজ হয়ে যাচ্ছেন। ভবিষ্যৎবাণী দিতে পারছেন, রেমেডি সিলেকশন করবার সময় তত্ত্বে গণ্ডগোল হয়ে যাচ্ছে। এমন রেমেডি দিয়ে ফেলছেন তাতে উন্নতির পরিবর্তে অবনতি হচ্ছে বেশি, বেড়ে উঠছে সমস্যা। সুতরাং আমাদের এই যে আপকামিং কোর্স, এটা কিন্তু একটা কম্প্যাক্ট কমপ্লিট কোর্স। যারা বাংলায় জ্যোতিষ শিখতে চাইছেন, যারা পশ্চিমবঙ্গে জ্যোতিষ শিখতে চাইছেন, তাদের জন্য এটা একটা অত্যন্ত এফেক্টিভ কোর্স, এটা একটা ভালো কোর্স এবং এই কোর্সটা হচ্ছে একটা কম্প্যাক্ট কোর্স। এরপরে প্রশ্ন আসবে, এই যে কোর্সগুলি, এর ফি স্ট্রাকচার কেমন? আমাদের কোর্সের যেটা মান্থলি ফি সেটা অনলাইন কোর্সের ক্ষেত্রে 1200 টাকা এবং অফলাইন কোর্সের ক্ষেত্রে এটা মাত্র 1000 টাকা। যারা এসে ক্লাস করবেন তাদের ক্ষেত্রে এই ফি মাত্র 1000 টাকা এবং যারা অনলাইনে ক্লাস করবেন তাদের ক্ষেত্রে এই ফিসটি কিন্তু 1200 টাকা। জুম মিটিং অ্যাপের মাধ্যমে ক্লাস হবে এবং প্রত্যেকটি ক্লাসের রেকর্ডিং সেটা কিন্তু আপনি পাবেন। সুতরাং যদি কোনো একটি ক্লাস মিস হয়ে যায় সেই ক্লাসটাকে আপনি অ্যাচিভ করতে পারবেন। অফলাইন কোর্সে ভর্তি হয়েছেন, আপনি অনলাইন ক্লাসের ভিডিও মেটেরিয়ালগুলি দেখতে চাইছেন, সেগুলি সবসময় আমরা ওপেন পোস্ট করি। আমাদের পপুলার astrology নামে আরও একটি ইউটিউব চ্যানেল রয়েছে এবং সেই চ্যানেলে প্রত্যেকটি ক্লাসের ভিডিও পোস্ট করা হয়। আমাকে বহু মানুষ বলেছেন যে এই ভিডিওগুলি এইভাবে ওপেন পোস্ট করা ঠিক হচ্ছে না, সবাই শিখে নিচ্ছে, কিন্তু জ্যোতিষের নবজাগরণের সৈনিক আমরা। জ্যোতিষ যাতে তার শাখা প্রশাখা বিস্তার করতে পারে, আরও বেটার একটা এনভায়রনমেন্ট পায় জ্যোতিষ, তার জন্য আমরা আমাদের এই পপুলার astrology চ্যানেলে আমাদের প্রত্যেকটি কোর্সের ভিডিও আপলোড করি, প্রত্যেকটি ক্লাসের ভিডিও আপলোড করি। আপনারা চাইলে সেই ভিডিওগুলি দেখতে পারেন। অনলাইন কোর্স কেমন হয়, অফলাইন কোর্স কেমন হয় সেই বিষয়ে বিশদ জানতে পারবেন। প্রয়োজনে আমাদের সঙ্গে সরাসরি যোগাযোগ করতে পারেন, আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন, সরাসরি অ্যাডমিশন নেওয়ার জন্য আমাকে কল করতে পারেন। তাহলে Rishibani institute of Vedic astrology তারা এমন একটি কোর্স ইন্ট্রোডিউস করতে চলেছে যে কোর্সটি কম্প্যাক্ট এবং যে কোর্সটি করলে টোটালি প্রফেশনাল ওয়েতে আপনি astrology প্র্যাকটিস করতে পারবেন। শুধু astrology নয়, তার সঙ্গে সংখ্যাতত্ত্ব, বাস্তুশাস্ত্র এবং হস্তরেখাবিদ্যা, যে যে বিষয়গুলি আপনার কাজ শুরু করতে গেলে দরকার হতে পারে, প্রত্যেকটি বিষয়ে যথাযথ প্রশিক্ষণের মাধ্যমে আপনাকে এগিয়ে নিয়ে যাওয়া, এটাই আমাদের লক্ষ্য। তাহলে জ্যোতিষ শিখতে চাইলে ইমিডিয়েট কল করুন ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক astrology তে।